Dhaka Medical College হাসপাতালের জরুরি বিভাগ সামনের গেটে সারি সারি দাঁড়িয়ে আছে বেসরকারি অ্যাম্বুলেন্স। হাঁক ডাক দিয়ে তুলে নিচ্ছেন রোগী, বাগিয়ে নেওয়া হচ্ছে উচ্চ ভাড়া।
হাসপাতাল ব্যাপারে যে আমার খরচটা হচ্ছে তার ডাবল খরচ আমি অ্যাম্বুলেন্স ভাড়াটাই আমি দিচ্ছি।
সুমন মিয়ার মতো প্রতিদিনই এমন পরিস্থিতির শিকার হচ্ছেন অনেকেই।
চিটাগাং রোড থেকে নিউরোসায়েন্স 3000 টাকা, ওইখান থেকে যেখানে গেলাম ওইখানে 2000 টাকা, মানে অর্ধেক রাস্তায় গিয়ে বলছে এখান থেকে আবার সরোয়ার্দী 2000, সরোয়ার্দী থেকে আবার ঢাকা মেডিকেল 2000।
পেশেন্ট কিরকম ওইটা তো ওনাদের মাথায় নাই, ওনাদের শুধু টাকা দরকার।
সিন্ডিকেট সক্রিয় থাকায় বিকল্প খোঁজারও উপায় নেই, নেই দরদাম করার সুযোগ, কারণ রোগী সঙ্গে নিয়ে তো সময় নষ্ট করা যায় না।
বাইরে থেকে একটা অ্যাম্বুলেন্স আনতে যাব, ওরা দেবে না।
দামাদামি করতে চায় তখন দেখা যাচ্ছে কেউই যেতে চায় না, তখন আমরা পড়ে যাই বিপদে।
এ তো গেল বেসরকারি অ্যাম্বুলেন্সের কথা, সরকারি অ্যাম্বুলেন্সের কি হাল? খোঁজ নিয়ে দেখা গেছে 2800 শয্যা বিশিষ্ট দেশের বৃহত্তম সরকারি হাসপাতাল ঢাকা মেডিকেলে অ্যাম্বুলেন্স আছে মাত্র 8টি, তার মধ্যেও অকেজো পড়ে আছে কয়েকটি। একই চিত্র সোহরাওয়ার্দী মেডিকেল ও মিটফোর্ডের।
ওটি কম আছে, এটা বাড়ানো দরকার। আইসিইউ কম আছে, এটা বাড়ানো দরকার। মানে যেটা মানে ক্রাইং নিড যেগুলো, হ্যাঁ, তো সেগুলোতে আমরা ফোকাস করছি বেশি।
বিশেষজ্ঞরা বলছেন দেশে ব্যবহৃত অ্যাম্বুলেন্সগুলির মান যাচ্ছে তাই। অ্যাম্বুলেন্স সেবা নিশ্চিতে আলাদা রেগুলেটরি বোর্ড করার পরামর্শ এই বিশেষজ্ঞের।
মেডিকেল অ্যাটেন্ডেন্স বা ম্যান পাওয়ার এটার সাথে জড়িত, কিন্তু এটা হেলথ সার্ভিসের আওতায় থাকতে হবে তা নয়। এটা কিন্তু অন্য যে কোনো সার্ভিসের সাথে যেতে পারে if they properly maintain the things.
সরকারি অ্যাম্বুলেন্সগুলির দুরবস্থা আর স্বল্পতার সুযোগ নিয়ে বেসরকারি অ্যাম্বুলেন্সগুলির বাড়তি ভাড়া আদায়, আর তার উপর আছে অ্যাম্বুলেন্স সিন্ডিকেটের দৌরত্ব। সবকিছু মিলিয়ে নাজেহাল অবস্থা দেশের হাসপাতালগুলির অ্যাম্বুলেন্স সেবার, যার সবচেয়ে বড় ভুক্তভোগী হচ্ছেন সাধারণ জনগণ, বিশেষ করে নিম্নবিত্ত আয়ের মানুষ। স্বাস্থ্য খাতের এই জরুরি সেবা নিশ্চিত করতে সরকারি পর্যায়ে কার্যকরী পদক্ষেপ এবং নজরদারি বাড়ানো এখন অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। Dhaka Medical College থেকে শাবাব ওয়াসি, সময় সংবাদ।